अरे कहना क्या चाहते हो?
কি একটা অবস্থা, কারেন্টও নাই, কি করার কোন? এই গরমের দিনে IPS কিনতে যান, যায় দেন 30-32 হাজার 40 হাজার টাকা লাগে। কি করার আর? এত বড় লোক হলে তো আমি মনে করেন যে <laughs> কি কইলাম, এমন জিনিস লাগাইতাম যাতে সবসময় কারেন্টই থাকে। এই গরমে ফ্যান ছাড়ান নাই, কারেন্টের যে দাম গাছ, এসি লাগালে জামগা ফকির হইয়া, কি আর করার। তো একটা অল্টারনেটিভ বুদ্ধি পাইছি, ভাবছি যে একটু সোলার লাগামো। আর সোলার লাগাইতেও খারাপ না, বহুত টাকাই লাগে। তবে কারেন্টের জিনিস চালাম না, ভাবছি যে সোলার লাগামো, সোলারের মতন করে। তো let's go, কি কি লাগানো যায়।
একটা সোলার নিয়েছি আপনার 100 ওয়াটের, 35 টাকা করে আপনার পার ওয়াট। তো গাইস এটা হলো 100 ওয়াটের, দেখতে পাচ্ছেন। এটা হলো সিঁড়ির ছাদে টিনে লাগাই দিছি।
তো গ্যাস সোলার নিয়েছি 100 ওয়াটের, আর এইটা হলো সেই সোলার ওয়াটের চার্জার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি আপনার ডিজিটাল লাগাইছি যে আমার কত ভোল্টেজ চলতেছে সেটা দেখানোর জন্য। দেখেন দুইটা ইন্ডিকেটর, একটা হলো চার্জিং আর একটা হলো লোডিং। গ্যাস এখন চার্জিং হচ্ছে দিন এর জন্য। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাটারি লাগাইছি, এটা হলো জ্যাকো কোম্পানি, এটা হলো 70 এম্পিয়ারের গ্যাস একটি ব্যাটারি। এরপরে আমি এই সোলার তো লাগাইছি, তো আমার কারেন্ট না থাকলে যাতে মাঝে মাঝে চার্জ দিতে হয় সেজন্য আমি একটা দেখতে পাচ্ছেন একটি পাওয়ার ব্যাংক লাগাইছি, এটা পাওয়ার ইনভার্টার, এটা 1000 ওয়াট গ্যাস। আমি পাওয়ার ইনভার্টারের দিকে 1000 ওয়াটের কারেন্ট প্রোভাইড করতে পারি। তো এটা আমি বেসিক্যালি মোবাইল চার্জ বা আপনার রাউটারের কানেকশন দেওয়ার জন্য এটা আমি বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন। তো গ্যাস এই সোলার আমি বলেছিলাম যে সোলার ওয়াট প্যানেলটা কিনতে আমার লেগেছিল 35 টাকা ওয়াট। তো 100 ওয়াট আপনার ক্যালকুলেশন করে নিন, 3500 টাকা নিয়েছে। তো এই সোলার প্যানেলটি আমরা কিনেছি 550 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমি একটি ব্যাটারি কিনেছি, এখানে হলো 70 এম্পিয়ার ব্যাটারি, বলেছি যে এটা হলো নিয়েছে প্রায় 8500 টাকা। এরপরে আনুষঙ্গিক এইটা নিয়েছিলাম আমি 1000 টাকা, এটা হলো পাওয়ার ইনভার্টার। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস এটা হলো আমার ডান পাশে ইলেকট্রিক সেটআপ, বাম পাশে IPS সেটআপ। তো দেখতে পাচ্ছেন আমি IPS এর একটি লাইট লাগাইছি, এই যে সুইচ দিয়ে দিলাম, এটা আমার আলো হয়ে গেছে। দেখেন আমার ইলেকট্রিক লাইন আমি বন্ধ করে দিই, দেখেন তারপরেও মোটামুটি একটা ভালো আলো আসে।
দেখেন পুরো রুম অন্ধকার। ওকে, তো গাইস এই আমার ফ্যান দেখতে পাচ্ছেন। তো আমি ফ্যানটা আমার ঠিক খাটের কাছেই রেখেছি যাতে ইজিলি আমি ফ্যানের বাতাস খেতে পারি। আহা, শান্তি। কারেন্ট থাকুক বা না থাকুক, যদি আপনি একটু বড় সোলার লাগাইতে পারেন তাহলে কি উপকার হবে। এই দেখেন আমাদের দুইটা রুম, একটা আব্বু আম্মু থাকে, একটা আমরা থাকি। তো এইখানে গাইস আমি একটা ফ্যান লাগাই দিছি, কারেন্ট যাক বা থাকুক কোনো সমস্যা নেই, আমি চাইলেই এই ফ্যান ইউজ করতে পারবো। আর কারেন্ট গেলে থাকুক আর না থাকুক আমি সোলারের লাইট জ্বালাতে পারবো। তো এতে আমার খরচ গেছে 20,500 টাকা আনুষঙ্গিক। মোটামুটি আমি ওয়াশরুমে লাইট দিয়েছি, পাকের ঘরে লাইট দিছি, ডাইনিং রুমে লাইট দিছি, গাইস দুই রুমে লাইট দিছি, এরপরে আপনার দুইটা ফ্যান দিছি। এই সবগুলো আমি চালাই কারেন্ট গেলে, এবং ওয়াইফাইয়ের লাইনও আমি এবং মোবাইল চার্জের জন্য আমি ইনভার্টার আনছি, সেটাও আপনাদেরকে দেখাইছি। তো এতে আমাদের প্রায় 20,000 বা 22,000 টাকা খরচ গিয়েছে। তো গাইস দেখেন একটা IPS লাগাইলে আমার ঠিক কারেন্টও যাইতো, এবং কারেন্ট যদি একদিন না থাকতো তাহলে আমি ঠিকঠাক মতো কারেন্ট পেতাম না। তবে IPS একটা সুবিধা, সোলার আরেকটা সুবিধা। IPS যেমন আপনি সরাসরি আপনার ইলেকট্রিক ইকুইপমেন্ট ইউজ করতে পারেন, এবং সোলারে আপনি আলাদা করে কিনতে হয়। সোলারও করা যায়, বাট সেটা অনেক কস্টিং হয়, ঠিক আছে। তো এই হলো আমার সেট আপ গাইস, আমি সোলার লাগিয়ে নিয়েছি আমার কারেন্টের অল্টারনেটিভ। তো আমার মনে হয় যে এইরকম যার সামর্থ্য আছে বা যেই চেষ্টা করতে পারেন যে সোলার লাগায় নিলে আমার মতে অনেক ভালো হয়, এতে আমাদের কারেন্ট সাশ্রয়ী হবে, ভালো হবে। আসসালামু আলাইকুম। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।